অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শেষ হয়েছে গত উনিশে এপ্রিল। আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোট। ওই দিন ভোট হবে বালুরঘাট লোকসভা কেন্দ্রেও। ফলে রেকর্ড সংখ্যক কেন্দ্রীয় বাহিনী এসেছে এই রাজ্যে। এত নিরাপত্তা সত্ত্বেও সন্ত্রাসের ঘটনা অব্যাহত। বিরোধীদের ওপর আক্রমণ আকছার ঘটছে। এবার বিজেপির প্রচারের জন্য ভাড়া করা টোটো চালকের গায়ে গরম চা ঢেলে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সোমবার রাতে এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে বালুরঘাট শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের কাঁঠালতলা এলাকায়। জানা গিয়েছে, তৃণমূলের পথসভার পাশ দিয়ে আসার সময় বিজেপির প্রচার করা এক টোটো চালকের গায়ে গরম চা ঢেলে দেওয়া হয় বলেই অভিযোগ। ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট টাউন বিজেপি সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য দলীয় কর্মী সমর্থকেরা। ঘটনায় অভিযোগ করা হয় বালুরঘাট থানায়।
এদিক থেকে আমি মাইকিং করে আসছিলাম, তো এখানে একজন বসেছিল, তো আমি আসছিলাম, আমি আসতে সাউন্ড দিয়ে বের হয়ে আসছিলাম, তো আমি ফট করে আমার গায়ে গরম চা ঢেলে দিয়েছে। ঢেলে দেওয়ার পরে আমি বলছি যে কেন ঢাললেন গরম চাটা? বলে তোকে আমি বন্ধ করতে বলেছি, বন্ধ করিসনি কেন? আমি বললাম, ওখানে তৃণমূলের ইয়ে পথসভা হচ্ছে, ওইখানে আমাকে এরকম করছে।
কি হচ্ছে ওখানে? কি হচ্ছিল কোথায় কোথায় লেগেছে আপনার?
আমার এই যে হাতে পিঠে, এই যে গাড়িতে দেখেন
গরম চা।
গরম চা,
কেন কেন চিপে দিল? কেন চিপে দিল? গরম কেন চিপে দিল?
এই যে আমি মাইকে সাউন্ড আসতে দিইনি,
আপনি আপনি কি বিজেপির প্রচার করছিলেন?
আমি বিজেপির প্রচার করছিলাম।
আমাদের গোটা বালুরঘাটে সুকান্ত মজুমদারের যে গাড়িগুলো ঘুরছে তার মধ্যে একটা গাড়ি ওই দিক থেকে এসেছিলো, রুস্তমাশার দিক থেকে। তো ও দেখেছে দূর থেকে তৃণমূলের একটা পথসভা হচ্ছে, সে ওই গাড়িটা আস্তে করে স্লো করে ভলিউম করে দিয়ে ওই বেরিয়ে চলে আসছে। সেই সময় ওই তৃণমূলের যে পথসভা হচ্ছে সেই পথসভায় আমাদের বালুরঘাটের চেয়ারম্যান উনি ওই পথসভায় ভাষণ দিচ্ছিলেন এবং সুভাষ চাকিও ছিলেন। তো ওখান থেকে কেউ গরম চাটা ওর গায়ের মধ্যে ঢেলে দিয়েছে, তার সাথে বসা হয়েছে। সে বলছে এরকম ঘটনা কেন আমার গায়ের মধ্যে গরম চা ছাড়লে? তর্কাতর্কি হয়ে এখানে দাঁড়িয়েছিল। এসে আমরা এটা প্রমাণ করলাম যে হ্যাঁ, ওনার গায়ে চা ঢেলে দিয়েছে গরম চা, এবং সেগুলো প্রমাণগুলোও পড়ে আছে এখনো। এখন আমরা থানাতে যাবো, থানাতে গিয়ে একটা চেয়ারম্যানের বিরুদ্ধে বা এই পথসভার বিরুদ্ধে একটা এফআইআর। পুলিশ উনি এসছে, দেখতে এসছে এটা সঠিক কিনা। আইসি সাহেবকে আমি ফোন করেছি।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। যদিও বিজেপির আনা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। পথসভা থেকে এমন কোনো ঘটনা ঘটেনি বলেই দাবি জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অশোক কুমার মিত্রের।
এটা আমি আপনাদের কাছে শুনলাম, এখানে দীর্ঘক্ষণ এখানে সভা চলছে, আমরা কোথাও দেখিনি যে এই ধরনের ঘটনা ঘটেছে। দেখুন কি ঘটেছে এটা আপনারা আপনাদের মাধ্যমে আমি শুনলাম। আমরা এখানে দীর্ঘক্ষণ ধরে সভা করছি, এই ধরনের ঘটনা ঘটেছে বলে আমার জানা জানা নেই। হয়তোবা মানে তৃণমূল কংগ্রেসের আমাদের যে সভা চলছে সেই সভার জন্য এবং তারা সবসময় একটা কাজ করে যে তৃণমূল কংগ্রেসের যে বিরুদ্ধে কুৎসা অপপ্রচার সেগুলোকে করে আপনাদের মিডিয়ার মাধ্যমে তাদের যে ফোকাসে আসার জন্য যে চেষ্টা সেটা সেটা তারা করে থাকেন, তারা বলে থাকেন। আমার জানা নেই, আপনাদের মাধ্যমে শুনলাম। এটা কোথায় ঘটেছে, কিভাবে ঘটেছে, কেন ঘটেছে আমি বলতে পারবো না। যদি সেই ধরনের ঘটনা যদি তাদের মনে হয় তাকে প্রশাসন আছে, প্রশাসন ব্যবস্থা নেবে। কিন্তু আমাদের কাছে এই ধরনের কোনো ঘটনা, আমরা এখানে আছি, আমাদের চোখে পড়েনি।
গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বালুরঘাট থানার পুলিশ। Rctv Sangbad, বালুরঘাট।